আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি এই সুন্দর একটা শাড়ি পরছি, যেটা আমি অনুভা পেজ থেকে নিছিলাম। অ্যান্ড আমার মতো আমার ছোটো বোনও শাড়ি নিছে। তো আমরা দুই বোন আজকে ভাবলাম যে আব্বুর সাথে ছবি তুলি। আব্বুকে যেহেতু আমরা সবসময় পাই না, প্রতি দুই বছর পর পর আব্বু দেশে আসে, যে কারণে আব্বু আসার পরে সময়গুলো আমাদের কাছে অনেক অনেক বেশি স্পেশাল। আব্বু দেশে আসছিল যখন, তখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম আর আমার ক্লাসও ছিল তখন, যে কারণে আব্বুকে রিসিভ করতে যাইতে পারি নাই। তো আমি ফাইনালি ফ্রি হয়ে বাসায় আসি। দেন হচ্ছে আমরা কয়েকটা জায়গায় ঘুরিও, বাট আমি আসলে ব্লগ করতে মনে থাকে না, মানে করা হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যে কয়েকদিনের ভিডিও সবগুলো একসাথে করে নেই। এদিকে হচ্ছে আব্বু তানজুকে আদর করতেছিল দেখে আমি একটু জেলাস ফিল করতেছিলাম, মানে ওরে বলতেছিলাম যে কয়দিন তো আমি ছিলাম না, তুই আব্বুর আদর নিছস ভালো মতো, এখন একটু আমাকে <laughs> সুযোগ দে। তো আমরা আসলে দুই বোন এখনও একদম ছোট বাচ্চাদের মতোই। আর আসলে ওই বাবা মায়ের কাছে সন্তানরা হয়তো একদম ছোটই থাকে সবসময়, তো আমাদের ক্ষেত্রেও তাই। এদিকে হচ্ছে তানজুককেও আমি আব্বুর সাথে কিছু ছবি ভিডিও করে দিচ্ছিলাম, কারণ আব্বু যখন দেশে থাকে না তখন যখন আমরা আব্বুকে অনেক মিস করি ওগুলাই দেখি। আসলে যাদের বাবা দেশের বাইরে থাকে তারা এই ফিলিংসটা বুঝবে আমাদের মানে কত খারাপ লাগে অ্যান্ড কতটা মিস করি। তো ইনশাল্লাহ আমাদের যেহেতু ভাই নাই, নিজের পায়ে যেদিন একদম সূক্ষ্মভাবে দাঁড়াইতে পারবো সেদিন আর বাবাকে বাইরে থাকতে হবে না, ইনশাল্লাহ বাবার তখন সব খরচ চালাইতে পারবো। এটাই সব মেয়ের স্বপ্ন থাকে অ্যান্ড আমার স্বপ্ন ওইরকম। মেয়েরাও চায় ফ্যামিলির দায়িত্ব নিতে, সারা জীবন বাবা মার টেক কেয়ার করতে অ্যান্ড বৃদ্ধ বয়সে তাদেরকে নিজের কাছে রাখতে। I don't know আমি কতটুকু পারবো, বাট আমার ড্রিম অনেক বড়। আমি চাই যেহেতু আমার কোনো ভাই নেই, সো আমি যাতে অনেক বড় হইতে পারি, আমার ছোটো বোনের সব ইচ্ছা পূরণ করতে পারি অ্যান্ড আমার বাবা মাকে সারা জীবন দেখে রাখতে পারি। সো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করো। তাদের যদি আমাদের মতো শাড়িগুলো ভালো লাগে, এই শাড়িগুলো পেতে হলে অবশ্যই অনুভা পেজে নক করতে হবে। অনুভা পেজের শাড়ি মানেই বেস্ট অ্যান্ড আমি সবসময় অনুভা পেজের শাড়ি পারচেস করি।
আমার কিছু থাকুক বা না থাকুক, সমাজে মাথা উঁচু করে চলার জন্য আমার বাবার পরিচয়ই যথেষ্ট।
আজকে রাতে আমাদের সিলেট চলে যাওয়ার কথা, তো বিকেলবেলা একটু ছাদে গেছিলাম অ্যান্ড আকাশটা ওই দিন এত সুন্দর ছিল যে কি বলবো। আর এদিকে আমি এক দুই দিন আগে থেকেই প্যাকিং করা শুরু করে দিছিলাম যাতে আমার কোনো বোরকা না থেকে যায়, মানে আমার তো বোরকাই বেশি পরা হয়। এই বোরকাটাও আমার ফেসবুক পেজ তামান্নাস আউটফিটে পেয়ে যাবা অ্যান্ড এই সুন্দর ফোন কভারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া পেজে পেয়ে যাবা। এখান থেকে আমি দুইটা ফোন কভার কিনছি, ফোন কভারগুলো অনেক ভালো হয়েছে। তারপরে এই তো আমরা রওনা দিয়ে দেই। দেন হচ্ছে আমরা স্টেশনে যাচ্ছিলাম, স্টেশন থেকে বাসে উঠবো। আমার আসলে আর কোনো ক্লিপ নেওয়া হয় নাই, আমি হচ্ছে ঘুমাই গেছিলাম বাসে। তো এই তো বাকিটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে গিয়ে ক্লিপ শুরু করব, যদিও আমি ওইরকম কোনো ক্লিপ নেই নাই, মানে খুব কম ক্লিপ ছিল। আর এখানে যাওয়ার আগে আব্বু হচ্ছে ফল মিষ্টি এই টুকিটাকি জিনিসগুলো কিনতেছিল। দেন হচ্ছে আমরা সব কিছু ফল মিষ্টি কেনার পরে বাসে উঠি, বাসে ওঠার পরে আমি ঘুমাই যাই, এক ঘুম দিয়ে আইসা শ্বশুরবাড়ি। আর এই তো আমার জীবনের সেরা তিন পুরুষ, এদেরকে হচ্ছে খাবার দিয়ে দিছে অলরেডি আমার শাশুড়ি, আম্মাই রান্না করছে, আমি আইসা রেস্ট করছি, দশটা এগারোটা পর্যন্ত ঘুমাইছি। তো উঠে দেখি অলরেডি ওনার অর্ধেক রান্না শেষ, দেন একটু হেল্প করছি। জার্নি করে আব্বু তেলের খাবার বেশি খাইতে পারে না, আব্বু যেসব আইটেম পছন্দ করে ছোটো মাছ, ডাল, সবজি, তো আমার শাশুড়ি আম্মা ওগুলাই রান্না করার ট্রাই করছে অ্যান্ড আব্বু ওগুলা দিয়ে খাইছে। তো মাছ মাংস আব্বু ধরেও নাই। যাই হোক, আসার পর থেকে যে বৃষ্টি শুরু হইলো, মানে কি বলবো, এত বৃষ্টি, আমার ছোটো বোনের তো মুডই খারাপ হয়ে গেছে। আর আব্বু যেহেতু ফ্লাইট এক তারিখ রাতে, তো আব্বু বেশি টাইম নিয়েও আসে নাই, জাস্ট দুই দিন থাকবে বলছিল। দেন হচ্ছে পরের দিন সকালে হচ্ছে আমরা শ্রীমঙ্গল যাই। সকালে বলতে বিকাল টাইমেই বের হইছি, খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বের হইছি। আমাদের সাথে কিন্তু আমার নানুও ছিল। তো এই তো শ্রীমঙ্গলে ঘুরছি, একটু সময় বৃষ্টি অফ ছিল, এটার জন্য ব্লেসড, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, না হলে তো আর কি বের হইতে পারতাম না, সারাক্ষণই বাসায় থাকা লাগছিল। তো আমরা দুই ফ্যামিলি বের হয়েছি। এখানে আমার দেবর মিসিং ছিল, ও বিকালে অ্যাটেন্ড করবে, ও আসতে দেরি হয়েছিল দেখে আমরা বের হয়ে গেছিলাম, অলরেডি সন্ধ্যা হয়ে যাবে এরকম অবস্থা। আর আমার এই বোরকাটা আমার পেজের নিউ একটা কালেকশান, এটা তোমরা পেয়ে যাবা তামান্নাস আউটফিট আমার ফেসবুক পেজে। এই ডিজাইনটা একদম নিউলি লঞ্চ করা হয়েছে, তোমরা যদি চাও এই ডিজাইনের মধ্যে কালার অ্যান্ড সাইজ দুইটাই কাস্টমাইজ করে নিতে পারবা তোমাদের মন মতো। আর এই ব্যাকগ্রাউন্ড, মানে এখানে আমি কয়েকবার আসা হয়েছে, কিন্তু এত ভালো লাগে আসলে, এত স্নিগ্ধ লাগে কি বলবো। আর আমার মনটা একটু খারাপ ছিল যেহেতু আমাদের আরেকটা জায়গায় যাওয়ার কথা, লেমন গার্ডেন। তো লেমন গার্ডেনে যাওয়ার আগে ভাবতেছিলাম যে যাবো কি যাবো না, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। তারপর হচ্ছে আমরা রাবার বাগানে যাই। আমার ভিডিওতে আমার খুবই কম মানে ক্লিপ আছে, আমার ছোটো বোন কানিজ নাহার তানজিনার ইউটিউব চ্যানেলে দেখলে তোমরা সুন্দর ব্লগ দেখতে পারবা। ওরে আমরা ক্লিপ নিয়ে দিছি ভালো ভালো, আমরা নিজেরা তেমন একটা ভিডিও নেই নেই, তো যা আমার ফোনে ছিল ভিডিও ওগুলো অ্যাড করে একটা ব্লগ বানাই ফেলছি। তারপরে হচ্ছে আমরা লেমন গার্ডেনে আসি। যদিও তোমরা যারা লেমন গার্ডেনে আসছো তারা হাসবা যে রাতের বেলা কেন আসছি, বাট আমরা হচ্ছে মানে নেক্সট দিন হয়তো বৃষ্টি থাকতে পারে, আর বের হইতে পারবো না আব্বু আম্মুকে নিয়ে। তো ভাবলাম যে আজকে যেহেতু বের হইছি আজকে সবাই আমরা ঘুরে যাই। ভাগ্যিস তানজু এই ক্লিপটা নিছিল অ্যান্ড এটা আমার ফোনে আছে, তো ভাবলাম যে এটা অ্যাড করে দেই। তো আমরা লেমন গার্ডেনে এসে রেস্টুরেন্টে ঢুকে যাই, ভাবলাম যে কিছু খেয়ে যাই। আর এখানে আসার পরে হচ্ছে তানজুকে এত সুন্দর সুন্দর ছবি ভিডিও করে দিছি, যেটা হচ্ছে তোমরা ওর ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবে ঢুকলেই বুঝতে পারবা। তারপরে ভাবলাম যে আমরাও কয়েকটা ক্লিপ নিয়ে রাখি, আমরা সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাইতে পারবো, যার কারণে এই ক্লিপগুলো নেওয়া। যদিও আমি ফার্স্টে নিতে চাই নাই, বাট আমার জামাই বললো যে পরে আফসোস করবা, তো আসলেই সুন্দরই লাগতেছিল, আর বোরখাটা এত সুন্দর। আমার লাইফের বেস্ট ফটোগ্রাফার হচ্ছে তানজু, তারপরে গিয়ে আমার জামাই। মানে আমার বোন আমার একদম মন মতো ছবি ভিডিও তুলতে পারে, আমিও ওর মন মতো তুলতে পারি। আমরা যখন একজন একজনের থেকে দূরে থাকি, লাইক আমি যখন আমার শ্বশুরবাড়িতে থাকি তখন আমার ছোটো বোন যদি কোথাও ঘুরতে যায় আমাকে এত মিস করে, মানে ওর মন মতো ছবি কেউ তুলতে পারে না দেখে ও বাইরেও তেমন ঘুরতে যায় না। আর আমার শ্বশুরবাড়িতে যখন মানে আমার হাজব্যান্ড বিজি থাকে, ও তো আর প্রত্যেক দিন আমাকে ঘুরতে নিয়ে যাইতে পারে না, বাট আমার তো ইচ্ছে করে প্রত্যেক দিনই ঘুরতে যাই, বাট সেটা তো আর পসিবল না। তো আমার যেহেতু কোনো ননদ নাই, আমার একটা দেবর আছে, তাও ও ডিফেন্সে জব করার কারণে বাসায় থাকে না। তো আমি আসলে অনেক সময় বাসায় খুবই একা ফিল করি, তখন গিয়ে তানজুকে মানে আমার ছোটো বোনকে তখন আমি অনেক অনেক বেশি মিস করি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মানে দুই বোনের বন্ডিং এত ভালো। আর আমি মাঝে মাঝে মনে হয় যে আমি ছোট ও বড়, কেননা ও এত ম্যাচিওর মাশাআল্লাহ, অ্যান্ড এত ভালোভাবে বুঝে সিচুয়েশন হ্যান্ডেল করে, যেগুলো আমি মাঝে মাঝে কিছু জিনিস ওর কাছ থেকে শিখি। ও আমার ছয় বছরের ছোটো, বাট দেখে মনে হয় না যে এই পিচ্চিটা দুই হাজার সাত সালে জন্ম। অনেক ধৈর্যশীল, মানে আমার হাজব্যান্ড আর আমার ছোটো বোন দুইজনই সেম ক্যাটাগরির ধৈর্য, এত ধৈর্য। আমার আবার ভাই এত ধৈর্য নাই, রাগ উঠলে চিল্লাচিল্লি করি, এরপর আবার ভালো। বাট রাগ উঠলে যখন আমি চিল্লাই তখন আমার ছোটো বোনও চুপ থাকে, আমার হাজব্যান্ডও চুপ থাকে, যে কারণে ঝগড়াঝাটি খুব কম হয় আমাদের মধ্যে। অ্যান্ড আমার বোনের সাথে এই কারণে আমার আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, মানে ও বুঝে যে আমি রাগ উঠছে চিল্লাচ্ছি, একটু পরে আবার নর্মাল হয়ে যাব। তখন আমার হাজব্যান্ডও ঠিক, ওর সাথে আমার ঝগড়া হলে ও চুপ থাকে রাগের সময়। অলরেডি রাত নয়টা বেজে যাচ্ছিলো, দেন হচ্ছে আমরা বেরোচ্ছিলাম, এখন বাসায় চলে যাব। আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু আমি ক্যাপশনে লিখছি যে প্রথমবারের মতো মেয়ের বাড়িতে বাবা আসলো, আসলে যদিও এটা আমার বাড়ি না, আনফর্চুনেটলি এটা আমার হাজব্যান্ড কিংবা হচ্ছে আমার শ্বশুরের বাড়ি বলা যায়, শ্বশুর বাড়ি। তো ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে একদিন আমার নিজের বাড়ি হবে, অ্যান্ড ওই দিন আমি আমার বাবাকে আমার বাড়িতে আনবো। তো ওই তৌফিক যাতে আল্লাহ আমাকে দেয় ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন যাতে, মানে মেয়েদের তো বেসিক্যালি নিজের কোনো বাড়ি হয় না, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, জামাইয়ের বাড়ি, ছেলের বাড়ি, কিন্তু আমি চাই আমার নিজের বাড়ি হবে, নিজের পরিচয় হবে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো যাতে আমার সেই স্বপ্নটা আল্লাহ পূরণ করে খুব দ্রুত, যাতে আমি আমার সেই স্বপ্ন পূরণ করতে পারি। আর আব্বু আম্মু চলে যাওয়ার আগের দিন বিকেলে আমরা সবাই মিলে আমার হাজব্যান্ডের নতুন ক্লিনিকটা দেখতে আসছিলাম। আমার ব্লগটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার জন্য অবশ্যই দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।